দেখো, তোমাদেরকে এখন যে টপিকটা আমি বোঝাবো সেটা হচ্ছে অ্যাসিড, বেস এবং সল্ট। ওকে, তোমরা শুনতে পাচ্ছ আমার কথা ক্লিয়ার একদম?
হুম। হ্যাঁ।
দুজন ক্লিয়ার শুনতে পাচ্ছ তো? কোনো ডাউট নেই তো আমার ভয়েসে, মানে নেটওয়ার্ক প্রবলেম
না না না,
কোনো সমস্যা নেই তো? হ্যাঁ,
না।
না স্যার, শোনা যাচ্ছে।
ক্লিয়ার ক্লিয়ার, দুজন ক্লিয়ার শুনতে পাচ্ছ একদম?
হ্যাঁ।
সারা, সুস্মিতা একদম ক্লিয়ার শুনতে পাচ্ছ তোমরা দুজন?
আছি স্যার।
ওকে, সুস্মিতা তুমি ক্লিয়ার শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
ওকে, দেখো তোমাদেরকে অ্যাসিড, বেস এবং সল্ট এটা বোঝাচ্ছি। ওকে, দেখো মনে রাখবে অ্যাসিড, বেস এবং লবণ এটা কি জিনিস তোমরা কি বলতে পারবে? কিছু জানো এটা সম্পর্কে? কেমিস্ট্রি পড়েছো লাইফে কোনোদিনও পড়েছো সুস্মিতা, সারা?
অ্যাসিড হচ্ছে মানে সেটা হলো একটা তীব্র টাইপের।
ওকে, সারা তুমি কিছু জানো?
না স্যার।
আর ক্ষার মানে খসখসা টাইপসের কেমন ধরনের, মানে সাবান।
শোনো শোনো শোনো, আমি বলছি, ওকে, তোমরা শোনো মন দিয়ে। ওকে, দেখো অ্যাসিড, বেস এবং লবণ হলো রসায়ন বিদ্যা, রসায়ন বিদ্যা মানে কেমিস্ট্রি, ওকে, রসায়ন বিদ্যার মৌলিক ধারণা, এটা মনে রাখবে। আর অ্যাসিড হলো এমন পদার্থ যা হাইড্রোজেন আয়ন H+ প্রদান করে। আর ক্ষার জিনিসটা মনে রাখবে কি, এমন পদার্থ যা হাইড্রোক্সাইড আয়ন OH- প্রদান করে। বুঝতে পারলে এটা?
হুম।
এবং লবণ হলো অ্যাসিড এবং বেসের বিক্রিয়ার ফলে উৎপন্ন একটি আয়নিক যৌগ। ওকে, বুঝতে পারলে ক্লিয়ার এটা?
হুম।
হুম।
হুম স্যার।
আর অ্যাসিড এবং বেসের মধ্যে বিক্রিয়ার ফলে কি হয় বলতো? জল এবং লবণ উৎপন্ন হয়। বুঝতে পারলে এটা ক্লিয়ার?
হুম।
হ্যাঁ।
দেখো মনে রাখবে নেক্সট, অ্যাসিডের স্বাদ কি হয় বলতো? অ্যাসিডের স্বাদ কেমন হয় বলতে পারবে?
অ্যাসিড তীব্র ঝাঁঝালো হয়।
অ্যাসিডের স্বাদ হয় টক। ওকে, মনে রাখবে অ্যাসিডের স্বাদ হয় টক।
হ্যাঁ।
আর নীল লিটমাস একটা কাগজ পাওয়া যায়, নীল লিটমাস কাগজ লাল করে এবং বেসের সাথে বিক্রিয়া করে লবণ এবং জল তৈরি করে। ওকে, বুঝতে পারলে এটা?
হুম, পারলাম।
আর অ্যাসিডে হাইড্রোজেন আয়ন H+ থাকে। অ্যাসিডে কি থাকে বলতো? অ্যাসিডে হাইড্রোজেন আয়ন H+ থাকে। বুঝতে পারলে ক্লিয়ার এটা?
হ্যাঁ।
হুম।
আর অ্যাসিডের পিএইচ মান কত হয় বলতো? 7 এর কম হয়, 7 এর কম হয়। বুঝতে পারলে এটা?
কম।
এটা মনে রাখবে, ঠিক আছে? সারা, সুস্মিতা বুঝতে পারছো তোমরা দুজন?
হ্যাঁ।
পারছি স্যার।
ওকে, দেখো নেক্সট মনে রাখবে বেসের স্বাদ কি হয় বলতো? ক্ষার যেটা পাওয়া যায়, ক্ষারের স্বাদ কি হয় বলতে পারবে?
ক্ষার মানে একটু
মনে রাখবে বেসের স্বাদ তেতো হয়, তেতো। আর লাল লিটমাস কাগজ নীল করে এবং অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ এবং জল তৈরি করে।
তেতো।
বুঝতে পারলে? নেক্সট মনে রাখবে বেসে হাইড্রোক্সাইড আয়ন OH- থাকে, OH- থাকে। আর বেসের পিএইচ মানটা কত হয় বলতো? 7 এর বেশি হয়, 7 এর বেশি হয়, 7 এর কম কার হয়?
7-এর কম।
অ্যাসিডের হচ্ছে।
হ্যাঁ, অ্যাসিড।
অ্যাসিডের।
এটা ভালো করে মনে রাখবে ইয়ার।
হুম।
বেসের পিএইচ মান কত হচ্ছে? মানে 7-এর বেশি, আর কম কার হচ্ছে অ্যাসিডের।
হুম।
ওকে, নেক্সট মনে হলো লবণ, যেটা নুন। মনে হবে লবণের স্বাদ কেমন হয়?
নোনতা।
লবণ নোনতা।
নোনতা, নোনতা, ইয়েস অ্যাবসলিউটলি কারেক্ট। লবণ হলো অ্যাসিড এবং বেসের বিক্রিয়ার ফলে উৎপন্ন একটি আয়নিক যৌগ। আর লবণে অ্যাসিডের ধনাত্মক আয়ন এবং বেসের ঋণাত্মক আয়ন থাকে, এটা মনে রাখবে। আর লবণের স্বাদ নোনতা হয় এবং এটি লিটমাস কাগজকে প্রভাবিত করে না।
হুম।
ক্লিয়ার এটা?
হুম।
কোনো ডাউট তোমাদের কারো?
না স্যার।
দেখো নেক্সট মনে রাখবে, এই যে সাইট্রিক অ্যাসিড, বলতো এটা কোথায় বেশি পাওয়া যায়?
Citric acid.
জানো না তোমরা কেউ? সারা, সুস্মিতা,
কমলা লেবু।
তোমাদের দু চোট দিয়ে দেবো গালটা, তোমরা বুঝেছো?
লেবু, আঙুর।
তোমাদেরকে এতবার এটা বুঝিয়েছি, এতবার পড়িয়েছি, মুখে রাখবে কথাগুলো, বুঝেছো? সবসময় যেটা বলবো অ্যান্সার ফটাফট দিয়ে দেবে, স্পিডে
কমলা লেবু।
হুম।
বলবে, ঠিক আছে? তো ভাবছো কেন তোমরা বলতো? রায় স্যার কাছে তোমরা পড়ছো, বুঝেছো? আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমার কাছে ইম্পর্টেন্ট, পেড স্টুডেন্ট, বুঝেছো?
হুম।
তোমরা যদি ক্র্যাক না করো নার্সিং, এটা তো আমার ইগো হার্ট হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
আর তোমরা আমার পেড স্টুডেন্ট, তোমরা ক্র্যাক করবে, এটা কারো বাপের ক্ষমতা নেই যে আটকান দেবে তোমাদেরকে, ঠিক আছে?
হুম। হুম।
হ্যাঁ স্যার।
তোমরা বিন্দাস থাকো, আমি তোমাদের পাশে এনি টাইম আছি, তোমার ক্লাস করে যাও আমার, ওকে? কেউ আটকাতে পারবো না, আমি যা বলবো শুনে যাবে, ওকে?
হুম।
দেখো সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় কোথায়? আঙ্গুর, আঙ্গুর,
লেবুতে। আঙুর।
লেবু, আঙ্গুর।
আঙ্গুরে পাওয়া যায়, আর কমলা লেবুতে পাওয়া যায়, রাইট।
হুম।
টার্টারিক অ্যাসিড কোথায় পাওয়া যায়?
তেঁতুলে।
তেঁতুলে।
তেঁতুলে পাওয়া যায়। অক্সালিক অ্যাসিড কিসে পাওয়া যায়? Oxalic acid
tomato.
Tomato.
tomato, yes. Tannic acid কোথায় পাওয়া যায়?
চা।
চা।
চা। অ্যাসিটিক অ্যাসিড কোথায় পাওয়া যায়?
Vinegar.
Vinegar.
Right. Ascorbic অ্যাসিড কোথায় পাওয়া যায়?
আমলকি।
আমলকি, রাইট। টেকটিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? টেকটিক না, lactic acid, lactic,
দই।
lactic acid দই।
yes, cut, right.
দইয়ে।
Formic acid কোথায় পাওয়া যায়?
পিঁপড়ে বা মৌমাছির হুল।
পিঁপড়ে এবং মৌমাছির হুলে পাওয়া যায়, রাইট। স্টিয়ারিক অ্যাসিড কোথায় পাওয়া যায় বলতো?
খাবার।
সাবান।
সাবানে, রাইট। মেলিক অ্যাসিড কোথায় পাওয়া যায়?
আপেল।
আপেলে, রাইট। স্টিয়ারিক অ্যাসিড সাবানে পাওয়া যাচ্ছে। কার্বনিক অ্যাসিড কোথায় পাওয়া যায় বলতো?
Cold drinks.
Cold drinks, Cold drinks তোমরা খেয়েছো, মাউন্টেন ডিউ, মাজা, ফ্রুটি, এগুলোতে মেশানো থাকে কি?
Cold drinks. হ্যাঁ।
Carbonic acid. আর মনে রাখবে একটা অ্যাসিড আছে কার্বলিক অ্যাসিড, নাম শুনেছো কার্বলিক অ্যাসিড?
কার্বলিক।
ওটা কিসে ইউজ হয় বলতো? আমরা কোথায় ইউজ করি কার্বলিক অ্যাসিড?
Carbolic acid.
সে আমি একটা একবার স্ট্যাটাস দিয়েছিলাম, মনে আছে?
জানা নেই।
যে সাপের।
ইয়েস ইয়েস, সাপ তাড়ানোর জন্য ইউজ হয় এটা, ওকে। কার্বলিক অ্যাসিড দেখবে ওটার একটা কি থাকে, বিষাক্ত একটা গন্ধ থাকে, ওই গন্ধটা সাপ সহ্য করতে পারে না।
ও হ্যাঁ।
তোমরা যদি আশেপাশে যদি কার্বলিক অ্যাসিড ছড়িয়ে দাও আশেপাশে না, কোনো সাপ আসবে না পাশে, বুঝতে পারলে?
হ্যাঁ। হুম।
হুম।
তো কার্বলিক অ্যাসিড সাপ তাড়ানোর জন্য ইউজ হয় এটা, বুঝেছো? আর নেক্সট মনে বিউটারিক অ্যাসিড, এটা কোথায় পাওয়া যায়? বাটার খেয়েছো, মাখন, মাখনে পাওয়া যায়।
আর
নেক্সট মনে রাখবে ইউরিক অ্যাসিড কোথায় পাওয়া যায়?
মূত্রে।
মূত্রে পাওয়া যায়, রাইট। অ্যামাইনো অ্যাসিড কোথায় পাওয়া যায়?
প্রোটিন।
প্রোটিনে পাওয়া যায়। প্রোটিন কোথায় পাওয়া যায় বলতো?
প্রোটিনটা কোথায় পাওয়া যায়?
সুষম খাদ্যে।
হ্যাঁ,
সুষম খাদ্য খেলে প্রোটিন পাওয়া যায়।
ইয়েস, মাছ, মাংস, দুধ, এই সবে কি থাকে? প্রোটিন থাকে। HCl এটা কোথায় পাওয়া যায়? এই অ্যাসিডটা হাইড্রোক্লোরিক অ্যাসিড,
গ্যাস্ট্রিক রস।
গ্যাস্ট্রিক ওলিক অ্যাসিড কোথায় পাওয়া যায়?
গ্যাস্ট্রিক রস।
Oleic acid,
oil.
Oil.
Yes, এই তো মানে পাচ্ছ তোমরা, মানে তোমরা এগুলো অবশ্যই, মানে এটা পুরো আমি রেকর্ডেড করে নিয়েছি ক্লাসটা, এটা আবার তোমরা শুনবে ভালো করে ইউটিউবে, ঠিক আছে? আমি পোস্ট অবশ্যই করবো একটু পরে, ওকে? এটা তোমরা পোস্ট, মানে আমি পোস্ট করবো, তোমরা শুনবে, ক্লিয়ার হয়ে যাবে তোমাদের আরো, ঠিক আছে?
হুম। হ্যাঁ স্যার।
দেখো নেক্সট মনে রাখবে, দেখো নেক্সট মনে রাখবে, নেক্সট এই যে বিচ্ছিকা বা বিছুটি উদ্ভিদে কোন অ্যাসিডটি পাওয়া যায় বলতো?
Methanoic acid.
Methanoic অ্যাসিড পাওয়া যায়। বিচ্ছিকা বা বিছুটি উদ্ভিদে কোন অ্যাসিড পাওয়া যাচ্ছে? Methanoic acid. মনে রাখবে বিচ্ছিকা বা বিছুটি উদ্ভিদ এক প্রকার বিরুৎ উদ্ভিদ। এটা কোথায় দেখতে পাওয়া যায় বলতো বেসিক্যালি? কোথায় পাওয়া যায় দেখতে? বলো সুস্মিতা, বলো সারা। কি হলো জানো না সারা, সুস্মিতা?
ভুলে গেছি।
ভুলে গেছো না? <laughs> খুব ভালো তোমরা। বিচ্ছিকা বা বিছুটি উদ্ভিদ এক প্রকার বিরুৎ উদ্ভিদ, যা এটা কোথায় দেখতে পাওয়া যায়? বন জঙ্গলে। এটা জন্মায় কোথায়? বন জঙ্গলে জন্মায়, ঠিক আছে?
হুম।
হুম।
আর এই উদ্ভিদের পাতাগুলিতে কি থাকে বলতো? যন্ত্রণাদায়ক রম থাকে, যা দুর্ঘটনাক্রমে স্পর্শ করলে একটা কি হয় বলতো? বেদনাদায়ক চুলকানির সৃষ্টি হয়।
হুম।
আলকুশি পাতা নাম শুনেছো? আলকুশি পাতা,
আলকুশি।
হ্যাঁ
শুনেনি।
শোনো না তোমরা? বিচ্ছিকা বা বিছুটি উদ্ভিদ নাম শুনেছো? এই পাতাগুলো
হুম, শুনেছি আপনার মুখে।
আমার মুখেই শুনেছো, তোমরা লাইফে কোনো শোনো নাই?
না।
বিদ্যুৎ কথা শুনেছি কিন্তু আর অন্য কিছু শুনিনি।
তো ওটাই হচ্ছে, বুঝেছো? ধরো যদি তোমাদের দুটো গালে যদি ঘষে দিই আমি বিচ্ছুটি পাতাতে কি হবে?
অনেক চুলকোবে, জ্বালা করবে।
চুলকাবে, জ্বালা হবে। কেন হয় ওই জ্বালাটা? কেন আসে?
কারণ সেইটা একটা বিষাক্ত।
মিথানোইক অ্যাসিডের কারণে আসছে। মিথানোইক অ্যাসিডের কারণে ওই জ্বালাটা আসছে, বুঝতে পারলে?
হুম।
বিচ্ছিকা বা বিছুটি উদ্ভিদ এক প্রকার বিরুৎ উদ্ভিদ, যা বন জঙ্গলে জন্মায়।
মিথানিক অ্যাসিড।
আর এই উদ্ভিদের পাতাগুলিতে যন্ত্রণাদায়ক রম থাকে, যন্ত্রণাদায়ক রম থাকে, যা দুর্ঘটনাক্রমে স্পর্শ করলে কি হয় একটা বলতো? বেদনাদায়ক চুলকানির সৃষ্টি হয়। আর এটি তাদের দ্বারা নিঃসৃত মিথানোইক অ্যাসিডের কারণে এটা হয়, বুঝতে পারলে?
হুম। হুম।
হ্যাঁ।
ক্লিয়ার?
হ্যাঁ।
এই যে তোমরা নাম শুনেছো অ্যাসিড রেন, অ্যাসিড বৃষ্টি কেন হয়?
হুম।
অ্যাসিড রেন, অ্যাসিড রেন কেন হয় এটা জানো তোমরা?
কারণ বৃষ্টির সাথে অ্যাসিডে, না না,
তার আগে বলো তো অ্যাসিড বৃষ্টির পিএইচ মান কত হয়
অ্যাসিড বৃষ্টির পিএইচ মান
জানো? সারা বলো, সারা মুখ খুলো।
তেল কম হবে,
হ্যাঁ,
তেল কম।
একটা অ্যান্সার বলতে পারছো না, তোমাদেরকে ধরে নিয়ে ছুঁড়ে ফেলে দেবো আমি, সত্যি বলছি। একটা অ্যান্সার বলতে পারছো না তোমরা, এই পড়েছো।
অ্যাসিড আর ক্ষার, ক্ষার তো হাতের বেশি।
হ্যাঁ সারা বলো,
ক্ষার।
তোমাকে এটা আমি আগে বুঝিয়েছি কি নাই এই ক্লাসটা?
7-এর কম হবে।
5.6 এর কম, 5.6 এর কম, বুঝেছো?
হ্যাঁ।
দেখো, অ্যাসিড বৃষ্টি একটি রাসায়নিক বিক্রিয়ার কারণে শুরু হয় যখন সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের মতো যৌগগুলি যখন বায়ুতে নিঃসৃত হয় তখন অ্যাসিড রেইন হয়, বুঝতে পারলে? আর এই পদার্থগুলি মনে রাখবে বায়ুমণ্ডলে খুব উঁচুতে উঠতে পারে, সেখানে তারা জল, অক্সিজেন এবং অন্যান্য রাসায়নিকের সাথে মিশে এবং বিক্রিয়া করে, বুঝতে পারলে?
হুম।
এটা হচ্ছে অ্যাসিড রেইন, এটাই হচ্ছে অ্যাসিড বৃষ্টি, বুঝতে পারলে?
হুম।
হ্যাঁ।
এর পিএইচ মান কত হয়? 5.6 এর কম, এটা মনে রাখবে। আর অ্যাসিড বৃষ্টি একটি রাসায়নিক বিক্রিয়ার কারণে শুরু হয় যখন সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের মতো যৌগগুলি যখন বায়ুতে নিঃসৃত হয়, বায়ুমণ্ডলে যখন নিঃসৃত হয় তখন অ্যাসিড রেইন হয়, বুঝতে পারলে?
5.6 এর কম।
ক্লিয়ার এটা?
হুম। হুম।
বুঝতে পারলে? তোমার ডাউট
হুম।
মাথায় ঢুকছে না ঢুকছে না তোমাদের বলো?
ঢুকছে।
হ্যাঁ, বুঝেছি।
ওকে ওকে, ঢোকা, মাথায় ঢোকা। এই যে ফর্মিক অ্যাসিডটা কোথায় পাওয়া যাচ্ছে তাহলে?
কি?
ফর্মিক অ্যাসিড কোথায় পাওয়া যাচ্ছে?
ফর্মিক পিঁপড়ে।
মৌমাছি এবং পিঁপড়ে হলে। এই যে পিঁপড়ে যখন কামড়ায় আমাদেরকে, এটা কি আছে? জ্বালা হয়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
কেন হয় বলো তো? ফর্মিক অ্যাসিড থাকে তাই। তোমরা স্করপিয়ন নাম শুনেছো?
হুম।
স্করপিয়ন,
স্করপিয়ন।
স্করপিয়ন মানে জানো?
জানি না।
স্করপিয়ন মানে জানো? সারা তুমি জানো? জানো?
জানি না বললাম তো।
সুস্মিতা জানো?
না।
তোমার ইংলিশও জানো না? কাঁকড়া বিছে বলে ইয়ার বাংলাতে।
ও,
কিচ্ছু জানো না ইয়ার, তোমরা নার্সিং এক্সাম দিয়ে কিচ্ছু জানো না। তোমাদেরকে ভালো করে পড়াতে হবে, বুঝেছো? তোমরা যদি অফলাইন ক্লাস করতে না, গালগুলো যে চড়াতাম না লাল করে দিতাম। তোমার কিচ্ছু পড়া হয় বাড়িতে? শুধু খাও আর ঘুমাও, তোমাদের এটাই কাজ কি?
স্করপিয়ন।
রুবি স্পেলিং বুক পড়েছো? A for apple, B for bird, C for cat, D for dog, E for elephant, পড়েছো এগুলো?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
পড়েছি।
<laughs> তোমাদেরকে আমি এইগুলো পড়াবো, ঠিক আছে? তো ইংলিশ তো আছে তোমাদের নার্সিং এ, বাট তোমাদেরকে এইগুলো প্রথম থেকে শেখাতে হবে। Okay, A for apple, B for bird, এগুলো তোমাদেরকে শেখাতে হবে। তোমরা পড়েছো রুবি স্পেলিং বুক একটা আছে ইংলিশের ওয়ার্ড বুক ছোটতে, ওটা কিনবে আবার পড়বে, ঠিক আছে?
হুম।
আবার ওটা মানে পড়বে তোমরা ভালো করে, কিচ্ছু পাচ্ছ না বলতে ইয়ার, কি যে পড়েছো তোমরা সত্যি। স্করপিয়ন মানে বলতে পারছো না, লজ্জাজনক তোমাদের কাছে। বেশি অপমান করছি না, কারণ এটা রেকর্ডেড হচ্ছে, ওকে, অনেকে শুনবে, ওকে, কারণ তোমরা আমার পেড স্টুডেন্ট, ওকে, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, এটা মনে রাখবে। আর তোমাদেরকে আমি অনেক শিখাবো, অনেক তোমরা জানবে, বিন্দাস থাকো, আমি আছি, ওকে। তোমরা জানো ইয়া না জানো, আমি আছি না ইয়ার। তোমরা অ্যাডমিশন কি জন্য আমার কাছে নিয়েছো? কিছু শেখার জন্য, তাই না?
হুম।
তাহলে কোনো চাপ নেই, ওকে। তোমাদেরকে আমি বকি, খারাপ লাগে?
খারাপ লাগে নাকি তোমাদেরকে বকলে?
না স্যার,
না না।
<laughs> আচ্ছা, ওকে ওকে, কিছু মনে কর না, ওকে, তোমাদেরকে অনেক ভালোবাসি আর এটা মনে করবে, ঠিক আছে? তোমরা আমার স্টুডেন্ট, ওকে।
হ্যাঁ।
স্যার দেখবে মাঝে মধ্যে বকো, তাই না, চড়াইও, ভালোবাসে, বুঝ?
তাহলে তো পড়াশোনা হবে।
অবশ্যই অবশ্যই। তো বুঝতে পারলে এটা ক্লিয়ার তোমরা?
হ্যাঁ।
হুম।
ওকে, মানে নেক্সট মনে এই যে তোমরা খেয়েছো পালং শাক, পালং শাক, তো ওখানে তবে একটা অ্যাসিড পাওয়া যায় পালং শাকে, কি?
হ্যাঁ।
অক্সালিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিড থাকে, ইয়েস, এটা মনে রাখবে, ঠিক আছে?
হুম।
ভিনেগার অ্যাসিডিক অ্যাসিড পাওয়া যায়, দই কি থাকে?
হুম।
Lactic acid, okay.
Lactic acid.
আঙ্গুরে কি থাকে?
কি?
আঙ্গুরে কি অ্যাসিড থাকে?
আঙ্গুরে citric অ্যাসিড।
Citric acid.
Yes, এটা মনে রাখবে, ঠিক আছে? তো এটা বুঝতে পারলে অ্যাসিড, বেস এবং সল্ট ক্লিয়ার এটা?
হুম।
হ্যাঁ।
নেক্সট মনে বলতো সোনার অলংকার পরিষ্কার করতে কোন অ্যাসিডটি ইউজ হয়, ইউজ করা হয় বলতো?
সোনার অলংকার।
হ্যাঁ, মানে ধরো যে তোমাদের যে গয়নাগুলো আছে না, তোমাদের আছে না চুড়ি, কানের, সোনার, নাকের আছে তো?
হ্যাঁ।
তোমরা কি মানে সোনার জিনিস কিছু পড়ো?
পড়ি।
তো দেখবে যখন তোমাদের এটা খারাপ হয়ে যাবে, অনেক গান্দা হয়ে যাবে, তখন তোমরা কিসে এটা কি মানে কিভাবে পরিষ্কার করো? একটা অ্যাসিড ওখানে মিক্স করে, বুঝেছো কি বলতো? এটা জানো তোমরা?
জানি না।
সোনার অলংকার পরিষ্কার করতে কোন অ্যাসিডটি ব্যবহার করা হয়? Nitric acid, nitric acid, nitric acid, এটা মনে রাখবে, ঠিক আছে?
Carbonic acid. Nitric.
ঠিক আছে।
অলংকার নাইট্রিক।
নাইট্রিক অ্যাসিড ইউজ করা হয়, ঠিক আছে? তো সোনা যখন খারাপ হয়ে যায়, মানে অনেক গান্দা হয়ে যায়, ধুলো লেগে যায় বা জং লেগে যায়, তখন কি এই অ্যাসিডটা ওখানে মানে ধুই, এই অ্যাসিড মানে এই অ্যাসিডের মাধ্যমে ধুই, তখন কি হয় বলতো, ওটা পরিষ্কার হয়ে যায়। বুঝতে পারলে ক্লিয়ার এটা?
হুম।
হুম।
ক্লিয়ার দুজন? কোনো ডাউট?
না।
মাথায় ঢুকলো না ঢুকে নাই?
হ্যাঁ, ঢুকেছে স্যার।
ওকে, আবার ঢুকে যাবে, ঠিক আছে? এটা আমি রেকর্ডটা ইউটিউবে পোস্ট করছি, তোমরা দুজন শুনে নেবে, ওকে?
ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে ক্লাসটা আমি এখানে দায়েন করছি। ভালো লাগলো তো আমার ক্লাস করে?
হ্যাঁ স্যার, অনেক ভালো লাগছে।
হ্যাঁ স্যার।
তাহলে তোমাদের রাজ স্যার কেমন বোঝাই বলো?
অনেক
ভালো।
হ্যাঁ,
অনেক ভালো।
কেমন লাগছে বলো ক্লাস করে? সুস্মিতা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো স্যার।
আর সারা তোমার কেমন লাগছে?
ভালো লাগছে স্যার।
ভালো লাগছে, আচ্ছা আচ্ছা। এইভাবে তোমার ক্লাস করো, আমি আছি, অবশ্যই তোমার নার্সিং ক্র্যাক করবে, ঠিক আছে? বিন্দাস থাকো ইয়ার, ওকে?
ঠিক আছে। স্যার, আবার কবে ক্লাস করাবেন?
ক্লাস হবে, গ্রুপে ফলো করবে, গ্রুপ আমি সবকিছু আপডেট দিই, ওকে?
ঠিক আছে।
হ্যাঁ সারা বলো, ক্লাস করে কেমন লাগছে আমার কাছে বলো?
অনেক ভালো।
তাহলে কেমন বুঝাচ্ছি আমি বলো?
অনেক সুন্দরভাবে।
এই যে অ্যাসিড, বেস এবং সল্ট ক্লাসটা যে বুঝালাম কেমন লাগলো? আমি কেমন বুঝাই, কেমন লাগে আমাকে তাহলে বলো রাজ স্যারকে?
অনেক ভালো লাগে, আপনি অনেক সুন্দর করে ধরে ধরে বুঝান, ফ্রেন্ডলি।
ইয়েস, <laughs> অবশ্যই তুমি ক্র্যাক করবে, কোনো চাপ নেই না, ওকে?
হুম।
ওকে,
ওটার আশায় আছি।
অবশ্যই ক্র্যাক করবে নার্সিং, আমার কাছে যে পড়ে সে ক্র্যাক করে ইয়ার, ওকে? তুমিও ক্র্যাক করবে, ঠিক আছে?
হুম।